কি কি অপশন আছে?
এটা হচ্ছে পুশে স্টার্ট, আপনি স্টিয়ারিং এ মনিটর কন্ট্রোল করতে পারবেন। আর এই দেখেন গিয়ারের ইটা কিন্তু চেঞ্জ করা।
হ্যাঁ, স্টাইলিশ,
হ্যাঁ, এই দেখেন গিয়ার লিভারটা চেঞ্জ করা। আর এইখান থেকে আপনি মনিটর ই করতে পারবেন, কন্ট্রোল করতে পারবেন। এখানে এসি কন্ট্রোল রয়েছে, আবার সিডির জন্য আলাদাই রয়েছে, পুশে স্টার্ট। আর এটা কিন্তু তেলও কম খায় ভাইয়া।
তেলও কম খায়।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম ভাইয়া, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
কি গাড়ি নিয়ে এসেছেন আজকে?
আজকে আনছি হচ্ছে এটা Mazda Axela 2014 Model.
Mazda Axela.
এই দেখেন আমার, হ্যাঁ এটা ওয়াশ হচ্ছে, রেডি হচ্ছে, আসলোই শুধু আজকে সকালে।
এখন কি ওয়াশ করছেন নাকি? রেডি হচ্ছে। কত মডেল?
এটা 2014 মডেল ভাইয়া, Mazda Axela।
14-র মডেল। Registration?
এটা রেজিস্ট্রেশন হচ্ছে 17-তে,
আচ্ছা,
2017। দেখেন ভাই ফুল স্পোর্টস লুক গাড়িটা। আর এটা কিন্তু অরিজিনাল, এই যে এটা, হ্যাঁ হোলারটা যে, এটা কিন্তু অরিজিনাল।
অরিজিনাল এটা। ওকে,
এটা কিন্তু ওই যে স্পোর্টস সাউন্ড মতো হ্যাও হ্যাও করতে থাকে।
তাই।
হ্যাঁ এটা অরিজিনালি আসছে গাড়ির সাথে।
আচ্ছা, লোগোটা কি মডিফাই করে লাগানো?
আমি প্রথমে এইটা
এটা না, ওই যে এম
ও এম, হ্যাঁ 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 হ্যাঁ, না না এটাও তো অরিজিনাল।
অরিজিনাল।
হ্যাঁ আপনি দেখেন না, এটা তো এই যে এই ঢালাই সিলভার, এটা পরে ই করার মনে হয় না, এটা অরিজিনালি।
আচ্ছা, ঠিক আছে ভাইয়া।
আর এটা লাইট গ্লাস আলহামদুলিল্লাহ সবকিছু অরিজিনাল আছে।
ওকে,
গাড়ি দেখতে অনেক সুন্দর, লুক অনেক সুন্দর। মাজদা যদিও আমাদের মতো ইয়াং ছেলেপেলে বেশি পছন্দ করে।
ভিতরটা কি ওয়াশ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ দেখেন না ভিতরটা ওয়াশ হয়েছে, দেখেন।
ওকে, বাহ, কি কি অপশন আছে?
এটা হচ্ছে পুশে স্টার্ট, আপনি স্টিয়ারিং এ মনিটর কন্ট্রোল করতে পারবেন। আর এই দেখেন গিয়ারের ইটা কিন্তু চেঞ্জ করা।
হ্যাঁ, স্টাইলিশ,
হ্যাঁ এই দেখেন গিয়ার লিভারটা চেঞ্জ করা। আর এইখান থেকে আপনি মনিটর ই করতে পারবেন, কন্ট্রোল করতে পারবেন। এখানে এসি কন্ট্রোল রয়েছে, আবার সিডির জন্য আলাদাই রয়েছে, পুশে স্টার্ট। আর এটা কিন্তু তেলও কম খায় ভাইয়া।
তেলও কম খায়।
হ্যাঁ এটা সিট কাভার লাগানো আছে, ম্যাটগুলো আছে বাইরে, যেহেতু ওরা ওয়াশ করতেছে তো এই জন্য সম্ভবত বাইরে বের করে রাখছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ আর ফুল ব্ল্যাক পেপার করা, কারোর যদি প্রয়োজন হয় ব্ল্যাক পেপার দরকার নাই, হ্যাঁ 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 তাহলে খুলে ফেলতে পারে।
আর্মরেস্টও দেওয়া আছে। ওকে, চমৎকার।
হ্যান্ডরেস্ট আছে, এসি সুপার কুল ঠান্ডা, মানে নেওয়ার পরে কোনো কাজ নাই। টুকটাক যা কাজ টাজ ছিল সব আমরা রেডি করছি, রেডি করে এই যে মাত্র আবার ওয়াশ টশ হয়ে শোরুমে ঢোকার জন্য রেডি হচ্ছে।
কাজ নাই।
এইটা কিন্তু ভাইয়া এই দেখেন, এটাও কিন্তু সেম।
আচ্ছা, পেপার। আচ্ছা,
হ্যাঁ এটা কিন্তু অরিজিনালি নিকেল আসছে মাজদার।
নিকেল গ্রিলটা।
হ্যাঁ যেটা কিন্তু অরিজিনাল গ্রিলটা নিকেল আসছে, এটা পরে মডিফাই করা না বা পরে লাগানো না, অরিজিনালি এটা আসছে।
ওকে
আর এটা হচ্ছে পার্ল কালার, রিমগুলোও দেখেন লো ফ্লোরে টায়ার লাগানো।
ওকে,
মানে আমরা যার কাছ থেকে নিয়েছিলাম উনি বেশি একটা বয়স না, তো ওনার বাচ্চা কাচ্চা এখন আর এটা পছন্দ করতেছে না, এই জন্য মডেলটা শুধু চেঞ্জ করছে। উনি বলতেছে ভাই এটা আমার খুবই পছন্দ, শুধুমাত্র বাসায় পছন্দ করতেছে না এই জন্য উনি চেঞ্জ করছে, এছাড়া কিছুই না।
আচ্ছা আচ্ছা, গাড়ির পারফরমেন্স কেমন? এটা চালায় তো আনছে জিনিস ভালো।
গাড়ি হ্যাঁ খুবই ভালো চালাইছি, ভালো গাড়িটা।
আচ্ছা,
ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
তো দাম কত চাচ্ছেন গাড়িটার?
এইটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 17,90,000 টাকা।
17,90,000 টাকা।
জি।
দাম না কমবে?
না না,
ঠিক আছে ভাই, তো ভালো থাকবেন। আপনার address?
Banani, road number 4, block F, house number 16, Banani থানা থেকে ঠিক পশ্চিম দিকে দুইটা বিল্ডিং পরে, গাড়ি বাজার বিডি।
ঠিক আছে ভাই, তো ভালো থাকবেন, আসসালাম।
জি, আসসালামু আলাইকুম।